সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয় সহ সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে যথাযোগ্য মর্যাদায় আমরা উদযাপন করছি। স্বাধীনতা সংগ্রামের সংগ্রামীদের তাদের দেশ স্বাধীনে অনবদ্য যে ভূমিকা, এটাকে স্মরণ করে কোটি কোটি স্বাধীনতা সংগ্রামী যাদের সংগ্রামের পরিপ্রেক্ষিতে দেশ স্বাধীনতা অর্জন করেছে এবং গণপ্রজাতন্ত্রে প্রবেশ করতে সক্ষম হয়েছে, আমরা জাতির জনক মহাত্মা গান্ধী, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, আমাদের এই দেশের অন্যান্য যারা বীর স্বাধীনতা যোদ্ধা, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এই দিনটি ভারতবর্ষ গণপ্রজাতন্ত্রে প্রবেশ করে সোভারেনিটি, সোশ্যালিজম, ডেমোক্রেসি এবং আমাদের যে রিপাবলিকান এই যুক্তরাজ্যীয় কাঠামো, এই কাঠামোকে আমরা দিন দিন শক্তিশালী করে দেশের ঐক্য সংহতি বজায় রাখার লক্ষ্যে আমাদের দেশের সমগ্র অংশের মানুষকে এগিয়ে আসার জন্য আজকে শপথ গ্রহণ করতে হবে। দুর্ভাগ্য যে যে সংবিধানকে আজকে আমরা ভারতবর্ষের আত্মারূপে গ্রহণ করেছি, যে সংবিধান এই দেশকে পরিচালিত করছে, গণপ্রজাতন্ত্র রূপে এই দেশের মানুষ আজকে পরিলক্ষিত করছে, সংবিধানকে বিলুপ্ত করার, সংবিধানকে দুর্বল করার বিভিন্ন ষড়যন্ত্র সারা দেশব্যাপী বর্তমান যারা শাসক, শাসকদের পক্ষ থেকে এটা করা হচ্ছে। আমরা সংবিধান বাঁচাতে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে শক্তিশালী রূপে দেশের সমগ্র অংশের মানুষের স্বার্থে এটাকে বাঁচিয়ে রাখার সংকল্প গ্রহণ করেছে। কুচক্রীরা নানাভাবে মনীষীদের যেমন বিভা বিভেদ করা, বিভাজন করা, দেশের সমগ্র অংশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করার যে গভীর ষড়যন্ত্র আমরা দুদিন আগেও দেখেছি। এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ওনার যে উপদেষ্টা অজিত দোভাল, উনি মন্তব্য করেছেন যে দেশের স্বাধীনতায় গান্ধীজির নাকি কোনো ভূমিকা ছিল না, বা ওনার ভূমিকাকে খাটো করে নেতাজি সুভাষচন্দ্রকে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন বলে অভিহিত করেছে। আমরা কোনো মনীষীকেই, যারা স্বাধীনতার যোদ্ধা, স্বাধীনতার বীর সেনানী, আমরা তাদেরকে কাউকে আলাদা করে দেখতে চাই। গান্ধীজি বলুন, নেতাজি বলুন, জওহরলাল নেহরুজি বলুন, সর্দার বল্লভভাই প্যাটেল, আচার্য কৃপালিনী, আবুল কালাম আজাদ থেকে শুরু করে সমস্ত মনীষীরা তারা স্বাধীনতার জন্য যেভাবে তাদের ত্যাগ, তিতিক্ষা, আত্মবলিদানের মাধ্যমে দেশকে স্বাধীন করেছেন, আমরা প্রত্যেককেই নমস্য ব্যক্তি হিসাবে আমরা পূজা করি। কিন্তু এই ধরনের মন্তব্য, যিনি জাতির জনক এই দেশের, যিনি সত্যাগ্রহ আন্দোলন, লবণ আন্দোলন, এই দেশে quit India movement, যেটা ভারত ছাড়ো আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাকে নিয়ে এই ধরনের মন্তব্য এটা দুর্ভাগ্যজনক। যা দেশে বিভাজনের জন্য যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করা সমগ্র দেশবাসী আজকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসা প্রয়োজন। আমরা এই কুচক্রীদের কবল থেকে দেশের মনীষীদের মুক্ত রাখার জন্য আজকের এই প্রজাতন্ত্র দিবসে সংকল্প গ্রহণ করছি।
ওই তো নির্মল দা হাত উঠাই দিছে।
ওই আত্মা তাই ওই ওই খোবা দেবে ওই।
হুম, আতায় হাত।
দুজনে কাজে লেগে গেছে।
তুই লালুই না, তোমার টিভি আমার টিভি বেশ কম আছে, তোমারটা ডাঙ্গি।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।